এই হলো পুরা বাড়ি, যেটা আমি আপনাদেরকে দেখাইলাম। এখান থেকে যদি ক্যামেরাটা আমি ধরি, এই যে দেখেন, এটা এখানে টোটাল 3টা বেডরুম আছে, 2টা বাথরুম আছে।
আচ্ছা, আমি এটা বন্ধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দেন ভাবি।
হ্যাঁ।
ও সর্বনাশ ভাবি, এটা তো একেবারে, হ্যাঁ
আচ্ছা, ভাড়াটিয়া তো একটু এলোমেলো আছে এই মুহূর্তে, কিন্তু ভাড়াটিয়া ছিল তো, যে কারণে একটু এলোমেলো হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, যাই খুব সমস্যা নাই, বিছনাপাতি একটু এলোমেলো থাকতেই পারে। তো ভাবি তো দেখে তো মনে হইতেছে নবাব সিরাজউদ্দৌলা ঘুমাইতে এটার ভিতরে। খাট দেখে তো মনে হইতেছে সিরাজউদ্দৌলা আমলের খাট, দেখছেন নাকি?
তো হ্যাঁ রে ভাই, চুলা জ্বলে, এই যে দেখেন, আমি জ্বালাই আপনাকে দেখাই, আপনি বলেন হাতাহাতি করেন না, কারণ হ্যাঁ
চুলা চলে, জ্বলে নাকি? জ্বলে, দেখি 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 একটু জ্বালাই দেখি, জ্বলে দেখি। দেখেন আপনার, ও সর্বনাশ, দেখছেন নাকি আমেরিকার ইলেকট্রনিক চুলা, দেখছেন ইলেকট্রিক চুলা?
এই যে
দেখেন কয় সেকেন্ড লাগছে ভাবি, কয় সেকেন্ড।
যার সাথে সাথেই তো জ্বলে যায়।
আচ্ছা ভাবি, বুঝি না বাংলাদেশে যে এত গ্যাসের সমস্যার কারণে যে মানুষের রান্না বান্না করতে সমস্যা, গ্যাসের দরকার কি? কারেন্ট থাকলে তো হয়ে যায়। আমেরিকার ফ্লোটে তো গ্যাস ম্যাস নাই তো।
কারেন্টেরই তো সমস্যা, কারেন্টও তো সমস্যা।
না, আমি বললাম যদি কারেন্ট তো পর্যাপ্ত থাকে তো গ্যাসের কোনো বেলই নেই।
হুম।
তো বাসা বাড়িতে তো এই গ্যাসের চুলায় সুন্দর রান্না, ইলেকট্রিক চুলায় রান্না করা যায়। দেখেন কত সুন্দর ইলেকট্রিক চুলা, চিন্তা করতে পারেন, ভাত মাছ তয় তরকারি কই মাছ ইলিশ মাছ সবই বানাতে পারবেন ভাই। এবং সব স্টোনের, খেয়াল করছেন নাকি সব স্টোনের উপরে কিন্তু একেবারে রিয়াল স্টোন। সর্বনাশ, এখান থেকে ক্যামেরাটা ধরলে তো অসম্ভব সুন্দর দেখা যেতেছে আপনার বাথরুমটা।
এই এখানে আরেকটা টয়লেট।
উপরে সিলিংয়ের বাতি টাতির ডিজাইন থেকে নিয়ে শুরু করে ওয়ালপেপারের ডিজাইন মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। তো এখানে একটা বাথরুম আছে, অপূর্ব সুন্দর, বেশ বড়ই মোটামুটি।
হুম,
আর এখানে ফ্লোর স্টোনের দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হলো ডাবল সিঙ্ক, সত্যি অসাধারণ, এটা স্টোনের।
ডাবল সিঙ্ক। হ্যাঁ,
তো দেখি ভাবি, বাড়িটা একটু দেখাক, আর ভাবির সাথে সাথে আপনারা বাড়িটা একটুখানি দেখেন, বাড়ির সাথে সাথে ভাবির সাথে সাথে বাড়িটা আপনারা একটুখানি দেখেন। তো ভিতর বাইরে সব কিছু দেখাই, ভিডিও করে আমি রাখলাম। তো ভাবির কয় বেডরুম কয় বাথরুম তা তো আমি জানি না। তো প্রথম বাইরেটা একটুখানি দেখাবো না, তারপরে ভিতরটা দেখাবো। কই ভাবি দরজা খুলে নাকি লেগা? ভাবি আমি আইছি, ভাবি আমি আসছি তো।
আসছেন।
ভাবি ওই যে সকালে কথা হলো না যে ঘাস কেটে দিয়ে গেলাম, আহা রে ভাবি, ভাবি তো সব ভুলে যান গা।
ও আচ্ছা আচ্ছা,
তো বাড়ির চারদিকটা এখানে দেখেন, পার্টি তো একটা পাইছি ভাবি, আমি পার্টি একটা পাইছি,
কোথাকার পার্টি?
পার্টি বাংলাদেশের একদম ক্যাশ, কোনো ব্যাংক ট্যাঙ্ক না, বুঝছেন, একদম ডাইরেক্ট ক্যাশ দেবো আপনার। আপনি জুতা পরে ভাবি আহেন, দেখি আপনার ভাবি বাড়িটা বেচে দিতে পারেন কিনা, ঠিক আছে? তো কমিশন দিবেন কত আমার এই বাড়ি বেচে দিতে পারলে?
আমি আচ্ছা আপনাকে ভিতরে তো হ্যাঁ, আর ভালো কথা, একটা নতুন কৃষ্ণচূড়া গাছও লাগানো হয়েছে এখানে, ঠিক আছে?
10% ধরে দিয়ে দিয়েন। আরে চেহারা তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই তো। রাজ তাই নাকি? কোন দিকে এটা?
এই যে হ্যাঁ,
তো এটা তো বাড়ির সাথে ফ্রি নাকি?
বাড়ির সাথে এটা ফ্রি যাবে। হ্যাঁ
আচ্ছা, তো এটা দেখে নেন, এটা একটা কৃষ্ণচূড়া গাছ। আর পুরো বাড়িটার চারদিক আমি আপনাদেরকে দেখাবো, এখন ভিতরে দেখাবো, ইনসাইড আউটসাইড সবই আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, একটু দিনের আলো।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই আচ্ছা কারেন্টের তারটা না, এই যে কারেন্টের তার, এটা হলো দুই ভাগ করছে নাকি?
ওই যে ইটা এই যে কারেন্টের তারটা দেখতেছেন? এটা হচ্ছে এবারে ঘাস কাটে, ঘাস দেখলেই বুঝতে পারবেন, ঘাস দেখলেই বুঝতে পারবেন।
এটাকে মাছ বড় করছে। আচ্ছা, তো ওই বাড়ির ঘাস কেটে দিয়ে গেছে কে জানি, এগুলো আমি কাটছিলাম, এত বড় বড় ঘাস হয়ে গেছে এখন।
তাহলে বুঝেন আপনি কেমন ঘাস কাটোয়ারে।
আচ্ছা চলেন তাহলে, এটা যদি আমি পিছন থেকে ক্যামেরাটা ধরি তাহলে এই যে বাড়িটা দেখছেন এটা হলো 4 লাখ ডলারের বাড়ি। তো ভাবি যে এদিকে জঙ্গল আছে, ওই যে ওই একটা ভাইপার কি যেন একটা রাসেল ভাইপার না কি যেন একটা আছে বাংলাদেশে স্যার, হ্যাঁ ভাই ভাই সাহেব না রাসেল ভাইপার কি যেন একটা আছে, আছে টাছে নি এদিকে?
ভাই ভাই সাপ, ভাই ভাই সাপ।
এদিকে দুনিয়া জঙ্গল দেখি। চলো ভাবির বাড়ি এয়ার কন্ডিশন, এয়ার কন্ডিশন কত সালে জানেননি?
আসলে মনে তো নাই, এটা পেপার
এয়ার কন্ডিশনটা আমি দেখছি ইন্টারনেট, এয়ার কন্ডিশন হলো 2022 সালের, 3 বছর আগের এসি।
দেখে তবে নতুন নতুন এসি, তবে এটা মানে সাপ মনে নেই আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন এসি 3 বছর আগে। তো সুন্দর ড্রাইভে তো মাশাআল্লাহ খুব ভালো। আর এটা হলো গরাজ, আর এটা হলো গরাজ খোলার জন্য এখানে একটা পিন আছে, তো পিন দিলে যেমন আমি এখানে পিন দিচ্ছি, খোলে নাকি লেগা। আচ্ছা এটা দিলাম না, কি সুন্দর, এই যে এখান থেকে গরাজ খুলে গেল।
তো ভাই আমার কোট টোট আবার কারো দেখাই দিয়েন না, কে কখন আইসা।
আরে ভাই বাংলাদেশ থেকে আসবে নাকি আপনার কোট দেখার জন্য, এটা বুঝতে পারছি। আর এটা কি হট ওয়াটার ট্যাঙ্ক, পানি গরম করে নাকি এটা দিয়া?
হ্যাঁ, গরম পানি।
আচ্ছা, তো মাথার উপরে এটা কিভাবে? সর্বনাশ, এটা কি খাজানা নাকি? কি রাখছেন এটার ভিতরে?
খাজানা। এটা ভিতরে, এটা হচ্ছে এয়ার কন্ডিশন আপনার।
সর্বনাশ, এয়ার কন্ডিশন খাইছে আমারে তো। না পাটা মুছেই যাই না, আমি একটু পাটা মুছে গেলাম, বুঝছেন, কিছু হবে না। ভাবি এটা কি আপনার ফ্রন্ট দরজা? মাশাআল্লাহ ভাবি, ফ্রন্ট দরজা দেখা বলে রাজকীয়।
হ্যাঁ, এটা তো, হ্যাঁ,
এবং আপনার বাড়িটার বৈশিষ্ট্য হলো আপনার বাড়িটা কিন্তু আমেরিকার বাড়িগুলো সচরাচর এত উঁচু হয় না, আপনার বাড়িটা কিন্তু খুব হাই সিলিং, অনেক উঁচু।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, উঁচু।
তো আসেন দেখাই। তো এটা আর সুন্দর একটু সাইড টেবিল টেবিল রাখা আছে, ডেকোরেশনগুলো আপনারা দেখেন।
জাস্ট ডেকোরেশনের জন্য।
তো মাশাআল্লাহ ভাবি, আপনার এয়ারবিএনবির বাড়ি খুব সুন্দর মতো সাজিয়েছেন, মাশাআল্লাহ ভালোই লাগতেছে। এটা কি ডাইনিং টেবিল নাকি ভাবি?
হ্যাঁ রে ভাই, এটা ডাইনিং টেবিল সব।
ও আচ্ছা, খায়েন ভাবি। তো ভাবি ডেকোরেশন তো মাশাআল্লাহ ভালোই করছেন। তো আমরা কি দেখালাম এই পর্যন্ত? ফ্রন্ট ডোর দেখালাম আর ডাইনিং টেবিল দেখালাম।
আচ্ছা, আপনি হ্যাঁ ফ্রন্ট ডোর দেখলেন, আপনি ডাইনিং স্পেস দেখলেন।
আচ্ছা তাহলে চলেন আমরা আর এইটা এদিকে ঢুকি। এদিকে কি গল্লির ভিতরে কি ভাবি?
এটা হচ্ছে লন্ড্রি রুম।
লন্ড্রি রুম, বাতি বুতি আছে এদিকে?
হ্যাঁ হ্যাঁ, বাতি আছে, জ্বালান বাতি।
বাতি আছে, জ্বালাইলাম বাতিটা।
ওই তো একটা সিঙ্ক, লন্ড্রি সিঙ্ক।
সর্বনাশ। আচ্ছা ওইটা হলো লন্ড্রি সিঙ্ক নাকি? ওই যে কাপড় চোপড় হাত দিয়ে যদি ধোয়।
হ্যাঁ, ওয়াশার ড্রায়ার।
আর এটা হলো ওয়াশার, আর এটা হলো ড্রাই। এটা দিয়ে কাপড় চোপড় ধোয় আর এটা কাপড় চোপড় শুকায়।
হুম
আচ্ছা মাশাআল্লাহ খুবই ভালো। ও আচ্ছা, খুব সুন্দর ডিজাইনও করছেন, দেখছেন ভাবি?
হুম হুম,
ওই যে ওই যে সিলিং এর ওইখানে সুন্দর ওয়ালপেপার দিয়ে ডিজাইন করছে।
ওয়ালপেপার দেওয়া, হ্যাঁ
তো চলেন যে পানিটা নিয়ে আসে নাকি? পানি তো বাড়ি তো এয়ারবিএনবির বাড়ি নাকি? হ্যাঁ তো সবই তো আছে, থাকারই কথা।
হ্যাঁ হ্যাঁ। আর এটা তো, ও এটা লক করা বাড়ি থেকে।
আচ্ছা অসুবিধা নেই, এটা তো বাইরে দিয়ে আমি দেখাইছি না তখন। তো ভাবি কার্পেট তো মানে সরি এই যে টাইলস তো সাংঘাতিক টাইলস লাগাইছেন, এটা স্টোন টাইলস ভাবি।
আচ্ছা, এখানে আবার একটু ইয়ে আছে, স্টোন টাইলস। হ্যাঁ,
ভাবি যদি আমার ভালো করে ভিডিওটা করতে পারি, ভালো দামে আমি আপনার এই বাড়ি বিক্রি করে দিতে পারবো।
এই বাড়ির বাইরে তো যা দেখালাম ভাই, কিন্তু বাড়ি কিন্তু রাজকীয় বাড়ি। এই রোডে যত বাড়ি আছে, এই 10টা বাড়ির ভিতরে 10টা, আমার মনে হয় 5টা বাড়ির ভিতরে ভাবির বাড়ি একটা, এত সুন্দর বাড়ি এটা। সামনেটা দিকটা রাজকীয়, ফ্লোরিডার বাড়ি করে এরকম কমই হয়। আর এই যে টাইলস টাইলস যা কিছু দেখাইতেছে, এও তো আর সাংঘাতিক অবস্থা। স্টোন টাইলস, এগুলো দাম আছে ভাই এক একটা, বুঝছেন? এই টাইলস এক একটা দাম আছে। তো ভাবি 4 লাখ চাইতেছে, আমার তো মনে হয় একেবারে চুম্মা দিয়ে কেউ একেবারে 4,20,000 ধরে চালে দেওয়ার মতো। তো ভাবি আর কি অবস্থা কোন দিকে দিকে?
এই তো এটা হচ্ছে এই যে আপনি বললেন না দাম কেন বাড়াইছে, এই যে কাউন্টার টপগুলো করতে কি আমার টাকা খরচ হচ্ছে?
মার্শাল্লাহ খুব সুন্দর। এটা হলো ফ্লোর কিচেনের। ও আচ্ছা, এগুলো আপনি করছেন পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্বেল গ্রানাইট, হ্যাঁ গ্রানাইট,
আর এটা কি স্টোনের নাকি গ্রানাইট স্টোন নাকি গ্রানাইট দিয়ে করছেন? ও দেখছি চকচক করতেছে। দেখেন ভাবি, আমি যে ভিডিও করতেছি না, লাইটের রিফ্লেকশন একেবারে চকচক ঝকঝক করতেছে। আচ্ছা, তো মার্শাল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে। এবং দুই সাইড দিয়ে কিচেনে ঢুকা যায় নাকি ভাবি?
হ্যাঁ ওপেন।
দেখছেন ওই যে ওই সাইড দিয়ে কিচেন দিয়ে ঢুকতে পারবেন, আবার এই সাইড দিয়ে কিচেনে ঢুকতে পারবেন। তো আমি যদি ক্যামেরাটা এখান থেকে ধরি তাহলে সবাই কিচেনটা একটু ভালো মতো দেখতে পাবে ভাবি। এই যে দেখছেন ওই যে ভাবি ওখানে দাঁড়িয়েছে না, আর এটা কিন্তু কিচেন। আচ্ছা তো চলেন, ফ্রিজ কি চলে নাকি নষ্ট? এখানে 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 স্যাম্পল
ভাইরে ফ্রিজ আমি এয়ারবিএনবি দিতেছি, আপনি কি বলেন? ফ্রিজ চলবে না কেন?
না, অনেকে তো নষ্ট মষ্ট জিনিস রেখে দিছে কিনা ওলা বাতি বুতি।
টাকা দেখে এত হতাশা হয় না,
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠান্ডা তো ভালোই, বুঝছেন?
ঠান্ডাও ভালো হয়
ফ্রিজে বড় আপনি গরমের দিনে তো মানুষ এটার ভিতরে বয়ে বয়ে থাকতে পারবো ভিতরে গিয়ে। আসলে এই যে এগুলির শেলফগুলো আছে না, শেলফগুলো রয়ে রয়ে ওটার উপর ওইটা, বুঝছেন, এটার উপরে ওইটা শরীর ঠান্ডা করতে পারবো, ঘুমায়ও থাকতে পারবো, ফ্রিজের ভিতরে ঘুমায় থাকতে পারবো।
বসে।
এটা থেকে ভাত রান্ধে নাকি ভাবি? এটা কি করে? নাকি খই বাজে?
না ভাই, এটা এটা
খই বাজে না মুড়ি বাজে?
এটা এয়ার ফ্রায়ার, আপনি খই, চা, বিস্কিট, মুড়ি যেটা খুশি সেটা করতে পারবেন।
খই মুড়ি বাজতে পারে। ভাত রান্ধার পাতিলা নেই
ভাত রান্নার পাতিলা আছে নিচে।
ওদিকে। আর এইগুলো কি? এগুলো তো টোস্টার দেখাই যায়।
এটা তো টোস্টার, এটা তো ওভেন।
এটা কি ওভেন?
হ্যাঁ, এটা কফি না, এটা হচ্ছে পানি, গরম পানির কফি মেশিন।
আর এটা কি কফি? না, এটা কি পানি গরম দেওয়ার? আর এটা কি কফি মেশিন হলো ওদিকে? আর এটা কি চুলা?
এটা তো চুলা, এটা তো হ্যাঁ রে ভাই, চুলা জ্বলে, এই যে দেখেন, আমি জ্বালাই আপনাকে দেখাই, আপনি বলেন হাতাহাতি করেন না, কারণ হ্যাঁ
হ্যাঁ, চুলা চলে, জ্বলে নাকি? জ্বলে, দেখি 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 একটু জ্বালাই দেখি, জ্বলে দেখি। দেখেন আপনার ও সর্বনাশ, দেখছেন নাকি আমেরিকার ইলেকট্রনিক চুলা দেখছেন? ইলেকট্রিক চুলা দেখেন কয় সেকেন্ড লাগছে ভাবি, কয়েক সেকেন্ড লাগে।
এই যে যার সাথে সাথেই তো জ্বলে যায়।
আচ্ছা ভাবি বুঝি না, বাংলাদেশে যে এত গ্যাসের সমস্যার কারণে যে মানুষের রান্না বান্না করতে সমস্যা, গ্যাসের দরকার কি? কারেন্ট থাকলে তো হয়ে যায়। আমেরিকার ফ্লোরিডাতে গ্যাস ম্যাস নাই তো।
কারেন্টেরই তো সমস্যা, কারেন্টও তো সমস্যা।
না, আমি বললাম যদি কারেন্ট তো পর্যাপ্ত থাকে তো গ্যাসের কোনো বিলই নেই।
হুম,
তো বাসা বাড়িতে তো এই গ্যাসের চুলায় সুন্দর রান্না, ইয়েস ইলেকট্রিক চুলায় রান্না করা যায়। দেখেন কত সুন্দর ইলেকট্রিক চুলা, চিন্তা করতে পারেন, ভাত মাছ তয় তরকারি কই মাছ ইলিশ মাছ সবই বানাতে পারবেন এখানে। আর কি আছে ভাবি এখানে দেখানোর মতো? এটা তো আপনার কল টল কি দেখাবো আমি আর। আর এটা কি
এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশার, হাঁড়ি পাতিল ধোয়ার,
ডিশ ওয়াশার, ওই যে এটে কাপড়, এটে থাল বাসন যা কিছু আছে সব অটোমেটিক পরিষ্কার করে দেবো ভাবি এটা।
হ্যাঁ থালা বাটি হ্যাঁ আপনাকে জাস্ট একটু সোপ একটা বার দিতে হবে এখানে।
আচ্ছা কিচ্ছু করতে হবে না। তাই ওই যে একেবারে ইটে ওই তোল চর্বি, যে চর্বি টর্বি তো খাই আমরা বেশি, বুঝছেন?
হ্যাঁ মোটামুটি সব বাটন দিবেন, লক করবেন, স্টার্ট বাটন দিবেন, হয়ে যাবে।
আর এই যে ডিশওয়াশার আমি দেখালাম, এটা তো আমেরিকানরা কফি চা খায়, এটা পরিষ্কার করে। আমরা তো ভাই তেল চর্বি ছাড়া আমাদের চলে না, চর্বি টর্বি খায় এটা ভিতরে রাখলে পরিষ্কার হবে কিনা কে জানে। যাই হোক একবার টেস্ট করতে পারে। তো চলেন দেখাই আরেকটা দেখাই। তো চলেন, এটি কি রুম ভাবে?
ও এটা অফিস রুম, রিডিং রুম, যেটা খুশি সেটা বলতে পারেন।
এটা অফিস রুম মনে হয় নাকি? আচ্ছা, তো ওখানে সুন্দর একটা ই দিয়ে রাখছেন নাকি? অফিস টেবিল দিয়ে রাখছেন, মার্শাল্লাহ।
হ্যাঁ এখানে
এটা তো গেমিং চেয়ার, হ্যাঁ আমি দেখছি ভাবি, এটা ভিডিওতে দেখছি, অন্যজনের ভিডিওতে দেখছি, ওইটা ভিতরে বসে বসে মানুষ গেমিং খেলে।
এটা কেউ যদি অফিসিয়াল কাজ করতে চায় এখানে বসে আর কি করবে, এই আর কি।
তাই তো এটা সুন্দর ব্লাইন্ড দিয়ে রাখছেন, বাইরে তো এখন অন্ধকার হয়েছে, নাহলে তো সুন্দর ভিউ হইতো নাকি।
বাড়িতে কাজ করতে
একটু ফাঁকা করে দেখাই, যদি একটু অন্ধকার হয়ে গেছে তারপর দেখি দেখাই। ওই যে দেখছেন, আহ কি সুন্দর পরিবেশ, দেখছেন নাকি? মন জুড়ে যায়, মন জুড়ে যায় বাইরের পরিবেশ দেখলে আপনি ভাবে।
আপনার পছন্দ হয়েছে আমার বাড়ি বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আর এটা কি, ওই যে এটা তো উড নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ ওড।
এটা Wood R stone, what a combination, দেখছেন নাকি? উড আর স্টোন দিয়ে পুরো বাড়ির ফ্লোর ডিজাইন করা। আর এটা ভিতরে কি সোফা আর কি, ঘুমাইতেও পারে আবার বসতে পারে নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ
তো চলেন, এটা কি একটা বেডরুম?
হ্যাঁ আপনি আমার আগে আগে দৌড় দেন, আপনি আমার বাড়ি।
ভাবি আমার তো সময় নেই, তাড়াতাড়ি আমাকে শেষ করতে হবে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, এটা আরেকটা বেডরুম। এই যে আমার ক্লোজেট রয়েছে।
তো আপনি যা কিছু বেচতেছেন এদিকে বিছনাপাটি সহ সব কিছু বিক্রি করবেন,
আমার আসলে বিছানা পাটির দরকার নাই, কি যে বললাম না যে বাড়ির হ্যাঁ এগুলো সব সহই নিতে পারে।
এয়ারবিএনবি সব কিছু সব বিক্রি করবেন, তো এই সব সহই $4 লাখ নাকি?
হ্যাঁ, কারণ ফার্নিচার টার্নিচার কিনতেও তো আমার টাকা পয়সা খরচ হয়েছে, তাই না?
আচ্ছা তো আসেন, যাকে এই রুমটা সুন্দর করছে, চলেন আমি এই রুমটা দেখেছি।
এই যে আরেকটা স্কিপ করে গেলেন, এটা টয়লেট।
কোনটা? আস্তে আস্তে এখানে এই বেডরুমটাকে দেখাইনি।
আচ্ছা এটা হলো আরেকটা বেডরুম।
তো এখানে একটা বেঞ্চ আছে, এখানে একটা মিরর আছে, এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এখানে পেন্টিং আছে, বিছনা। ভাবি কম্বলগুলো তো মাশাআল্লাহ ভালোই সুন্দর। নুলাম, নুলাম কিন্তু এটা অনেক মানে নরম আর কি, সফট।
নুলাম। হ্যাঁ সব।
আরে ভাবি এভাবে কথা ধরলে তো হইব না ভাই, আমি হলো বুঝেন না, আমি হলো গাঁও গ্রাম থেকে আইছি বুঝছেন, এখন আমেরিকাতে আইছি, আপনাদের মতো এত মডার্ন হতে পারিনি বুঝছেন, এত মডার্ন তো ভাই আমি না। তো ওইখানেও জানালা আছে নাকি ওদিকে? ওই জানালাটা দিয়ে মনে হয় জঙ্গল দেখা যাবে ওদিকে নাকি?
হ্যাঁ ওখানে জঙ্গল দেখা যাচ্ছে।
বাস ওই যে ওখানে কঠিন জঙ্গল আছে ওখানে।
হ্যাঁ এখন একটু অন্ধকার হলে
তো চলেন, আর এটা কি, এটা মানে আরেকটা ক্লজেট নাকি?
এটা ক্লোজেট। হ্যাঁ এগুলো সব এই ফার্নিচার টার্নিচার যা দেখতেছেন এগুলো সবাই।
ওটা ক্লজেট এটা। যাক কার্পেট টার্পেট মোটামুটি অনেক সুন্দর আছে। বাতিটা নিবে দি, কারেন্ট বিল উঠে লাভ নেই তো ভাবি আপনার নাকি?
না না
এটারও নিবে দিই বাতি নাকি? পরে আপনি কইবেন আপনার কারেন্ট বিল উঠে দিই।
টয়লেট দেখাবেন? এটা 2 নম্বর টয়লেট।
হ্যাঁ হ্যাঁ, তো টয়লেটের বাতিটা একটু জ্বালান দেখি কী অবস্থা।
দাঁড়ান লাইটটা একটু জ্বালিয়ে দিচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাবি, বাতি তো দুইটা ফিউজ, দুইটা বাতি তো জ্বলে না, এখানে বাতি লাগিয়ে দিয়ে নাকি? বাতি লাগিয়ে দিবেন নাকি বেচার সময়?
আর বলবেন না, আমার হাজবেন্ড মাঝে মাঝে একটু অলসতা করে, দেখেও দেখে না।
তাই তাই তো যাই হোক, এটাও তো গ্রানাইট স্টোন কি আছে না আছে জানি না, তবে যাই হোক যেটাই হোক বহুত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা বেশি।
আর টয়লেট তো এমন সুন্দর যে বৈশা মনে হয় এখানে মানুষ ভাত খাইতে পারবে, এত পরিষ্কার পরিচ্ছন্ন। বাংলাদেশের টয়লেট তো ঢুকে যায় না ভাবি, বুঝতেই তো পারছেন কি বলছি আমি। বাহ মাশাল্লাহ, কলটল তো ভালোই হয়েছে। আচ্ছা যাই হোক, এটা তো বাথটাব নাকি? যাই হোক, তো এই তো খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা বাথটাব।
তো এটা ফুল বাথরুম বলা যায় নাকি? বাথটাব যেহেতু আছে, শুধু শাওয়ারই না, ফুল, শুধুমাত্র টয়লেট থাকবে।
হ্যাঁ এটা ফুল হাফ হচ্ছে কি আপনার ওই যে টয়লেট থাকবে, বাথটাব থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন, তো আমরা ওইটা দেখাইছি, এখন আমরা এটা লিভিং রুমটা দেখাই।
এখন এই হচ্ছে গিয়ে ছোটখাটো লিভিং রুম।
ভাবি তো খাইছে আমার ভাবি, এটা কামটা কি করছেন আপনি?
কি বিষয়টা কি বলেন?
এটা একটা কাম করছেন?
মানে
আপনি বাড়িতে কার্ভ টিভি লাগাইছেন, আপনি আমার আগে কইবেন না? দেখছেন টিভিটা কার্ভ কিন্তু ভাই, কার্ভ টিভি তো আমি শুনছি, চোখে কোনোদিন দেখিনি
হ্যাঁ টিভিটা কার, এটা নিয়ে আমার একটা প্ল্যান আছে।
ভাই। কার্ভ টিভির কথা শুনছি, যেরকম ওই যে স্যামসাং বলে ওই যে কার্ভ টিভি বানাইছে, ওই যে চারদিকটা চিপে হয়েছে না, কার্ভ তো বুঝছেন ব্যাকা হয়ে গেছে বুঝছেন। তো এই ভাবির বাড়িতে এসে দেখে কার্ভ টিভি, ভাবি আমার তো চোখে পানি যে বললো।
একদিন টিভি দেখালো দাওয়াত দিব না।
চোখে মানে কার টিভি ভাই, কোনোদিন চোখে দেখবো আমি তো ভাবির বাড়িতে কার টিভি কত ইঞ্চি? 80 ইঞ্চি তো হইবে, এটা বিশাল বড় তো ভাবি, কত ইঞ্চি মাইপা মিপা দেখছেন নাকি?
বড়, বেশ বড়,
মনে হয় 80 ইঞ্চি হইবে এটা।
75 মনে হয়।
তাই 75, হ্যাঁ 80 75 যেটাই হোক আর কি। এটা চলে নাকি ভাবি? এই যে আপনার ফায়ার প্লেস চলে?
বাইরে সব কিছুই চলে।
সুইচ কোথায় জানেন নাকি আপনি? এখানে
হ্যাঁ, সুইচ তো জানি, এই যে এটা ই করে, হ্যাঁ এই যে দাঁড়ান দেখাচ্ছি,
আঙ্গুল টাঙ্গুল ঢুকে দেখেন, জানাতে টানাতে পারেন নাকি? জ্বালাতে সর্বনাশ, দেখছেন নাকি?
রিমোটটা সরাই ফেলছে আমার টুনটুনি, মানে এদিক সেদিক কি করে ফেলে তো ভাড়াটিয়ারা ট্রাবল করছে, হ্যাঁ এই জন্য।
আচ্ছা যাই, আব্বা ভাড়াটিয়ারা আবার যদি নিয়ে যায় বুঝছেন রিমোট টিমোট। তো দেখছেন এটা হলো ফায়ার প্লেস। তো আমি এখান থেকে ক্যামেরাটা ধরি, এটা হলো ভাবির ঘরের টিভি। আর টিভি টিভি সব কিছু সহিত বিক্রি করবেন নাকি?
তবে টিভিটা আমি নিয়ে যাব, টিভিটা নিয়ে যাব।
টিভিটা নিয়ে যাবেন, আচ্ছা। তো এইগুলো হলো সোফার, ওই যে ওই কোনায় তো ওটা দেখালাম আমি ডাইনিং টেবিল, আর এটা হলো ওই যে কিচেন, আর ওইটা হলো অফিস রুম, আর ওইখানে বাথরুম আর দুই বেডরুম তো দেখালাম। তো ভাবি তো আপনার এটা কয় বেডরুম কয় বাথরুম?
আপনি দুইটা অলরেডি দেখছেন, এখন মাস্টার বেডরুম দেখাবো আপনাকে।
আচ্ছা, তার মানে 3 বেডরুম 2 বাথরুম নাকি?
হ্যাঁ, আর হ্যাঁ, তিনটা বেডরুম, দুইটা বাথরুম, আর এই তো লিভিং রুম, রিডিং রুম, বারান্দাটা।
আর এটা হলো ওই যে বারান্দায় যাওয়ার জায়গা, যেটা আমরা বাইরে দিয়ে দেখে আসলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো বাইরে নিয়ে গেলাম না, তো আমি এখান থেকে দেখাইলাম, ঠিক আছে। অন্ধকার হয়ে গেছে তো একটুখানি, তো বাতিটা জ্বালায় দেন।
হ্যাঁ।
ও সর্বনাশ ভাবি, এটা তো একেবারে, হ্যাঁ
আচ্ছা, ভাড়াটিয়া তো একটু এলোমেলো আছে এই মুহূর্তে, কিন্তু ভাড়াটিয়া ছিল তো যে কারণে একটু এলোমেলো হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, যাক খুব সমস্যা নাই, বিছনাপাটি একটু এলোমেলো থাকতেই পারে। তো ভাবি তো দেখে তো মনে হইতেছে নবাব সিরাজউদ্দৌলা ঘুমাইতো এটার ভিতরে। খাট দেখে তো মনে হইতেছে সিরাজউদ্দৌলা আমলের খাট, দেখছেন নাকি? খাটের অবস্থা দেখছেন, খাটটা কি সুন্দর ভাবে। ভাবি তো বেশ ভালো পয়সা খরচ করছেন এগুলি, ভাইজান তো ভালো পয়সা খরচ করছে এগুলি কিনে আনতে।
হ্যাঁ, বেশ, আসলে বেশ ভালো পয়সা খরচ করা হয়েছে ফার্নিচার টার্নিচারে।
দেখছেন নাকি ফার্নিচারগুলো দেখছেন নাকি ভাই? এখন সব স্টোনের, খেয়াল করছেন নাকি? সব স্টোনের উপরে কিন্তু একেবারে রিয়াল স্টোন। দেখছেন খাটগুলো দেখছেন চারদিকে, মানে কি অবস্থা ভাই। ভাবি পেন্টিংটা খুব সুন্দর হয়েছে বুঝছেন। আর এই দরজাতে আপনি লিনাই রুমেও যেতে পারবেন। আর এখানে একটা চেস্ট আছে দেখছেন, কালারটাও খুব সুন্দর হয়েছে দেখছেন, পুরো স্টোন। আর নিচে কার্পেট আছে, আর এখানে একটা ওয়ার্ডরোব আছে, খেতা বালিশ রাখছেন মানে এটার ভিতরে।
না, এটা তো কি দিব, এটা হ্যাঁ, এখান তার আমি থাকি না, যে কারণে আর কি করে।
হ্যাঁ আচ্ছা, তো চলেন আর একটু যাই আমরা দেখি আপনার মাস্টার বাথরুম দেখি।
আসেন, এটা হচ্ছে গিয়ে আপনার টয়লেট, মাস্টার
হুম হুম, এটা মাস্টার বাথরুম। এগুলো কি ডাইনে ভাই? এগুলো কি? এটার ভিতরে কি মানুষ থাকে নাকি এটার ভিতরে? এগুলো কি
এটা এগুলো হচ্ছে মাস্টার বেডরুমের ক্লোজেট।
ক্লাজেট?
হ্যাঁ, কাপড় চোপড়, সোজা কথা কাপড় চোপড় রাখবেন।
ও আচ্ছা আচ্ছা, ওয়াকিং ক্লাজেট, কাপড় চোপড় রাখে এটা ভিতরে যাবে, সুন্দর এটা।
এটাও ক্লোজেট, এটা একটু বড়, এটা একটু ছোট।
তাই যাক মাশাআল্লাহ, এটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তো চলেন আর কি আছে। সর্বনাশ, এখান থেকে ক্যামেরাটা ধরলে তো অসম্ভব সুন্দর দেখা যেতেছে আপনার বাথরুমটা।
এই এখানে আরেকটা টয়লেট,
উপরে সিলিংয়ের বাতি টাতির ডিজাইন থেকে নিয়ে শুরু করা ওয়ালপেপারের ডিজাইন মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। তো এখানে একটা বাথরুম আছে, অপূর্ব সুন্দর, বেশ বড়ই মোটামুটি। আর এখানে ফ্লোর স্টোনের দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হলো ডাবল সিঙ্ক, সত্যি অসাধারণ।
ডাবল সিঙ্ক। হ্যাঁ,
এটা স্টোনের, খুব সুন্দর।
এবং
পানিটা নিয়ে আসে কলে, হ্যাঁ সুন্দর, পানিটা নিয়ে তো আসতেছে। তো ওখানে সুন্দর বাতি টাতিও আছে। ওয়াও, আচ্ছা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্লাওয়ার টাব বলে, অনেকটা ফ্লাওয়ারের মতো তো, মানে ছড়ানো।
ট্যাপ তো দুই সাইডে দুইটা দেখলেন। হ্যাঁ হ্যাঁ,
ওইটা হলো বাথটাব আর কি, যেটা হলো স্ট্যান্ডার্ড বাথটাব, এটা হলো ফ্লাওয়ার বাথটাব বা কিছু একটা।
ফ্লাওয়ার ট্যাপ।
তো অসম্ভব সুন্দর, এটার ভিতরে তো দুইজন মানুষ সমানে গোসল করতে পারবে, দুই ঠ্যাং দুদিকে দিয়ে নাকি। খুবই সুন্দর হয়েছে। দুইটা উইন্ডো আছে। আমার তো মনে হয় না গোসল করার সময় ভাবি উইন্ডো খুলে না, খোলা তো কথাও না, খুলতেও পারে, কিন্তু মানুষজন তো উকি ঝুঁকি দেয় না, দেয় কি না, না উকি ঝুঁকি তো দেবে না।
না না না, এখানে কেউ না।
তো ভাবি আর এটা কি?
এটা এটা হচ্ছে কি আপনার রেগুলার শাওয়ার।
আচ্ছা মাশাআল্লাহ, শাওয়ারের ফ্লোর দেখছেন, এটা কিন্তু টাইলস কিনে দিয়েছে, সুন্দর ভালো টাইলস লাগাইছে। আর এখানে জানালা আছে, এটা হলো কার্টেন পর্দা দিয়ে রাখছে। তো ওই যে বাইরে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, তো এটা সুন্দর করে লাগিয়ে রাখতে পারবেন। আপনার ভাড়াটিয়া দিয়ে কল এভাবে ফেলা রাখছে, ফেলা রাখলে তো এটা যাবে ভেঙ্গে ভাবি। আপনার যে ভাড়াটিয়া ছিল এর আগে তো বিয়াদব ভাড়াটিয়া, কল বা এখানে পানি যে হ্যান্ড শাওয়ারটা আছে ওখানে ভাবে ফেলে গেছে, তো যে ঘাটটা ভেঙে যাবে, তাই নাকি?
ফেলে গেছে ভাইরে, খেয়ে দিয়ে দেখেন দুইটা প্লেটও রেখে গেছে।
আর ভাবি বললেন না, সব মানুষ তো একরকম হয় না, সব মানুষ তো আমার মতো না ভাবি। আসেন বাতি টাতি নিবে আসেন, চলেন একটু কথাবার্তা বলে দিয়ে
আপনার সাথে ওদের সাথে কি পার্থক্য?
দেখেন না, আমি আপনার বাড়ির বাকি তো ঘাস কেটে দিয়ে দেয়, কে কি কাটবো আমার মতো? এই হলো পুরা বাড়ি যেটা আমি আপনাদেরকে দেখাইলাম। এখান থেকে যদি ক্যামেরাটা আমি ধরি, এই যে দেখেন, এটা এখানে টোটাল 3টা বেডরুম আছে, 2টা বাথরুম আছে।
আচ্ছা, আমি এটা বন্ধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দেন ভাবি।
হ্যাঁ,
তো ভাবি ভিডিওটা শেষ করতে হচ্ছে আমাকে, তো মোটামুটি ভালো ভিডিও হয়েছে। তো আমি এক কাজ, হ্যাঁ হ্যাঁ বসেন, হ্যাঁ তো ভাবি এক কাজ করেন, তো আমি এই ভিডিওটা, না না অসুবিধা নেই, অসুবিধা নেই ভাবি, আমরা এক দেশের মানুষ, এটা দিয়ে।
বসবো এখানে, বসে কথা বলি নাকি আপনি? আচ্ছা, আপনি তো আমার সাথে বসে বলেন আপনি। আচ্ছা বলেন।
তো ভাবি দেখলো, ভাইয়া দেখলো মাইন্ড করবে না, ভাইয়েরা বললেন ওই যে আমার ঘাস কেটে দিয়ে গেছিলো না, ওটা হলো আমার ওই যে ঘাস কাটালা দুলাভাই, বুঝছেন? বললেন কিছু একটা বললেন, বললেন দুলাভাই বললেন, অসুবিধা নেই।
দুলা ভাই,
তারপর তো আপনাদের যদি দোয়া থাকে, ময় মুরব্বীর দোয়া থাকে, দেখি ভাবি ভাইটাকে বিক্রি করে দিই। তো ভিডিও যারা দেখছিলেন অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখা মনে তো ওই কেনা বেচার বিষয়টা যদি ফাইনাল হয়ে যায় তো ভিডিও করে দেখা মনে। ভালো থাকেন, সুস্থ থাকেন। এগুলো কেউ করেন না কিন্তু, তো নিজেদের ব্যাপার, বুঝছেন? ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট আর শেয়ার ভুলেও করেন না, বুঝছেন? এই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার কিছু করেন না, একদম চুপ দিতে দেন, বুঝছেন? বাড়ি বেচতে দেন আগে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।